আমার বিয়ের গয়না ফেরত দিচ্ছে না, প্রাক্তনের বিরুদ্ধে বিস্ফোরক নবনিতা দাস। পাল্টা উত্তরে কি বললেন jeetu kamal, চলুন শুনে নেওয়া যাক। দু হাজার তেইশ সালে বিবাহ বিচ্ছেদ হয় জিতু নবনীতার। এরপর দু হাজার চব্বিশের চোদ্দই মার্চ মজা করে দ্বিতীয়বার বাগদানের খবর পোস্ট করেছিলেন জিতু। জিতুর দ্বিতীয় বিয়ে সংক্রান্ত এই পোস্ট নিয়ে সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল নবনীতার সঙ্গে। নবনীতা জানিয়েছেন, প্রাক্তন স্বামী সোশ্যাল মিডিয়া থেকেও তাকে ব্লক করে রেখেছে, তাই তিনি অন্যের মাধ্যমে জিতুর সেই মজা করে লেখা পোস্ট দেখেছেন। জিতুর জীবনে সত্যিই নতুন কেউ এসেছেন কিনা তা তার জানা নেই বলে জানিয়েছেন নবনীতা। আর এরপরই জিতুর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন নবনিতা দাস। তিনি জানিয়েছেন, জিতুর কাছে আমার এখনো কিছু জিনিস রয়ে গিয়েছে, আমার বিয়ের গয়নাও ওর কাছেই আছে। ডিভোর্সের আগে জিতু বলতো সব দিয়ে দেব, কিন্তু এখনো পর্যন্ত আমি আমার গয়না ফেরত পাইনি। নবনীতা আরও জানান, তার ও জিতুর যৌথ লকারে গয়না ছিল, কিন্তু পরবর্তী সময়ে জিতু নাকি জানিয়েছেন জয়েন্ট লকারে কোনো গয়না নেই। যৌথভাবে একটা ফ্ল্যাটও কিনেছিলেন নবনীতা। নবনীতার কথায় সেই অ্যাপার্টমেন্ট নাকি তিনি জিতুর নামে লিখে দিয়েছেন। এছাড়া ডিভোর্সের পর জিতুর থেকে কোনো খোরপোশও দাবি করেননি অভিনেত্রী। এদিকে নবনীতার এই অভিযোগ নিয়ে সংবাদ মাধ্যমের তরফে জিতুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সাফ জানিয়েছেন, আমি নবনীতার বিষয়ে এতদিন কিছু বলিনি, বলতেও চাই না। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।